আসসালামু আলাইকুম। আজ আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি যে যেখানে বসে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন, আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে চমৎকার একটি ড্রেস নিয়ে চলে আসি। দেন এটা হচ্ছে একটি সেট, বেবি সেট। তো আমার একটা কাস্টমার আপু হচ্ছে, উনি এই ড্রেসটি অর্ডার করেছিলেন আমাকে আর এক সপ্তাহ আগে। তো ড্রেসটি কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে ড্রেসটি ডেলিভারি দিয়ে দিব। তো সেজন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে রাখি। তো এই ড্রেসটির সাথে খুবই সুন্দর সাথে ব্যান্ড বানানো হয়েছে, ব্যান্ডটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করে দিছি। তো এটা হচ্ছে আপুর অর্ডার ছিল শুধু জামাটা কাজ করা, তো ব্যান্ড বানিয়ে দিতে বলেছিল, কিন্তু আমি হচ্ছে ব্যান্ডটাও কাজ করে দিছি। আর এগুলো হচ্ছে জুতা, জুতাগুলো কিন্তু সুতার। কেন জানি ভিডিওটা একটু ঘোলাটে লাগতেছে। তো এখানে হচ্ছে আমি এই জুতাটাতে হচ্ছে অনেক সুন্দর করে সুতা দিয়ে হচ্ছে একটা গোলাপ ফুল আর্ট করে দিছি। তো সেটা কেন জানি বোঝা যাচ্ছে না, ভিডিওটি একটু ঘোলা ঘোলা হয়েছে এই জন্য। আর হচ্ছে জুতাগুলো সুতা দিয়ে বানানো হয়েছে খুব সুন্দর করে। আর এই ড্রেসটা যে বেবির জন্য বানানো হয়েছে সেই বেবির মাত্র 1 মাস বয়স। তো এই ড্রেসটা আমি যার জন্য বানিয়েছি সে 1 মাস বয়সের বানিয়েছি, কিন্তু হচ্ছে এই ড্রেসটা সে 6 মাস পর্যন্ত পরতে পারবে। একটু বড় করে বানিয়ে দিছি। আর ওই আপুটাও বলেছিল একটু বড় করে দিতে। তো আশা করি কাস্টমার আপুর খুব পছন্দ হবে, কারণ হচ্ছে আমি ওনার চয়েস অনুযায়ী বানিয়েছি আর ওনাকে হচ্ছে ভিডিও করে দেখিয়েছিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই ড্রেসটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলে যদি পুরাতন আপুরা দেখে থাকেন তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন দর্শক হয়ে থাকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি এই ড্রেসটি কেউ নিতে চান তাহলে এই ড্রেসের উপরে যে নাম্বারটি আছে সেই নাম্বারে হচ্ছে আপনারা যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমি কিন্তু এই ড্রেসটি খুবই কম প্রাইসে দিয়ে থাকি। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই অর্ডার কনফার্ম করবেন। তো আজকের মতো নিচ্ছি বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।